নাসির ভাইয়ের একটা ফোন দেই।
হ্যালো,
সালাম আলাইকুম ভাই।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। তাইবু কি অবস্থা?
আর কইেন না ভাই, ভিসা নাই, পুলিশ যে দরফাকর করতেছে ভাই, ভিসা নাই, কেমনে থাকুম ভাই? আমার একটা বুদ্ধি দেন। এই দেশে প্রচুর প্রচুর ঝামেলা আছে ভাই, বন জঙ্গলে থাকতে হইতেছে, কেমনে থাকুম ভাই, একটা বুদ্ধি দেন আমারে।
ও তোমার আকামা নাই? আর তুমি আমার আগে জানাবে না, তোমার বিষয় ম্যাচ শেষ হয়ে গেছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি আসতেছি, একটা ব্যবস্থা করতেছি। ওয়েট ওয়েট, তুমি থাকো, আমি আসতেছি। হ্যাঁ
ভাই, এখন আমার একটা বুদ্ধি মুদ্ধি দেন, কি করুম, কেমনে কি করুম, প্রচুর টেনশন আছে ভাই।
আরে তুমি এত চিন্তা ভাবনা করো করে, কপিলের ছোট ভাইয়ের লগে হেরাত দিয়া খালতো ভাই, ওর লগে আমার লগে ভালো সম্পর্ক আছে, আমি বিষয়টা দেখতেছি, দাঁড়া।
দেখেন ভাই, দেখেন।
হ্যালো, সালাম আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন? ও ভাই একটু সমস্যা পড়ে গেছে বুঝছেন। আরে আমার এক ছোট ভাই ভিসা নাই তো বুঝছেন, হয়তো খুব টেনশনে আছে, কি করা যায় একটা ব্যবস্থা করে দেন না, আর ভিসাটা লাগানোর ব্যবস্থা করে দেন তো একটু। আরে তো সমস্যা নাই, দাঁড়াও, মনে হয় কপিলের ছোট ভাই রাত্রে ফোন this. হ্যাঁ হ্যাঁ, হ্যালো, জি ভাই। তো ব্যবস্থা তো একটা হয়ে গেছে, কপিলের ছেলে তো বলছে সান্ডা ধরে দিতে হবে।
ভাই এখন সান্ডা কই ভাই?
আর তুমি এত চিন্তা করো না, এটা আমি দেখতেছি, চলো বিষয়টা আমার উপর ছেড়ে দাও, সান্ডা ব্যবস্থা করে দেবো, চলো।
ওকে ভাই চলেন।
আরে তাইবু, এই জঙ্গলটা দেখতেছো না, প্রচুর সান্ডা আছে এই জঙ্গলটাতে।
ওকে ভাই লন ঘুরে দেখি, আমি একটু দেখেন, আমিও দেখি।
চলো।
ভাই সান্ডা।
Run.
সান্ডা, হ্যাঁ সান্ডা ভাই, সান্ডা, হ্যাঁ সান্ডা,
Bye bye, tata.
হ্যাঁ সান্ডা।